বাংলাদেশের জন্য বয়ে আনলো বড় দুঃসংবাদ। আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামার আগেই একই শোনা গেল, যেখানে বাংলাদেশের ব্যাটসম্যান পারভেজ হোসেন ইমনকে পাওয়া যাবে না এই ম্যাচে, এমনটাই শঙ্কা জেগেছে। জানা গেছে, হংকংয়ের বিপক্ষের ম্যাচে ফিল্ডিং করার সময় হাতে ব্যথা পেয়েছিলেন এই ব্যাটসম্যান। তখন খেলা চলছিল তেরো দশমিক তিন বলে। দেখা যায় ফিল্ডিং করতে এসে ব্যথা পান পারভেজ হোসেন ইমন। সাথে সাথেই তাকে মাঠের বাহিরে নেওয়া হয় এবং স্প্রে করা হয়। তাৎক্ষণিক সেই ব্যথাটি কমে গেলেও পরের ম্যাচে তেমনটা রান করতে পারেননি পারভেজ হোসেন ইমন। এবার আফগানিস্তানের বিপক্ষের ম্যাচে তাকে নিয়ে শঙ্কা জেগেছে। Do or die ম্যাচে বাংলাদেশ মাঠে নামতে যাচ্ছে আফগানিস্তানের বিপক্ষে। এই ম্যাচে হেরে গেলে এশিয়া কাপ থেকে বিদায় নিবে টাইগার বাহিনীরা। আফগানিস্তানকে যে কোনো পর্যায়ে হারাতে হবে বাংলাদেশকে, তাহলেই সুপার ফোরের টিকিট কাটতে পারবে বাংলাদেশ।